আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। ভারতবর্ষে যখন মুসলিম আক্রমণ হচ্ছিল, যেমন মোহাম্মদ ইবনে কাসিম বা সুলতান মাহমুদ গজনবী, এরা আক্রমণ করে হচ্ছে ভারতবর্ষে কোনো স্থায়ী মুসলিম শাসন প্রতিষ্ঠা করতে পারেননি। কিন্তু শিহাবুদ্দিন ঘুরি ছিলেন এর ব্যতিক্রম। কারণটা কি? মজার বিষয় হচ্ছে শিহাবুদ্দিন ঘুরি কিন্তু নিজে অ্যাটাক করতে চায়নি, ওনাকে দাওয়াত দিয়ে আনছে যে আপনি ভারতবর্ষে অ্যাটাক করেন। কেন এমনটা হইল? ভারতবর্ষের রাজাদের মধ্যে কি অন্তর্দ্বন্দ্ব ছিল? এ সব কিছু তুলে ধরবো আজকের ক্লাসে। শিহাবুদ্দিন ঘুরির শাসন, ঘুরি রাজবংশ মূলত ইরানের একটা রাজবংশের নাম, তাজিক বংশ, তাজিকিস্তান, তাজিক বংশোদ্ভূত এই রাজপরিবার দেখেন প্রায় অনেক বছর পর্যন্ত বিভিন্ন ভূখণ্ড শাসন করছেন। এই সাম্রাজ্যের কেন্দ্র ছিল হচ্ছে আফগানিস্তানের ঘুর প্রদেশ, যা মানদেশ নামেও পরিচিত। বর্তমান আফগানিস্তানের হেরাত, গজনি অঞ্চলের মধ্যবর্তী ছোট ছোট এলাকার নাম হচ্ছে ঘুর। ঘুরের সামন্ত রাজা, সামন্ত নিশ্চয় ওয়ার্ডটা মনে আছে আপনাদের, জমিদার যেটাকে আমরা বলি। ঘুরের সামন্ত রাজা ছিলেন হচ্ছে শিহাবুদ্দিন মোহাম্মদ ঘুরির বাবা বাহাউদ্দিন সাম। বাহাউদ্দিনের দুই ছেলে, নাম কি কি দেখেন, গিয়াসউদ্দিন মোহাম্মদ ও মুইজউদ্দিন মোহাম্মদ। এই মুইজউদ্দিনই কি শিহাবুদ্দিন ঘুরি নামে পরিচিত। মুইজউদ্দিন ও গিয়াসউদ্দিন এগারোশো তিয়াত্তর সাল থেকে নিয়ে বারোশো দুই সাল পর্যন্ত শাসন করছে। বারোশো দুই সালে গিয়াসউদ্দিন মারা গেলে শিহাবুদ্দিন স্বাধীন শাসক হিসাবে ক্ষমতায় আসছে। Very good. এখন আমরা একটু দেখি তো ঘুর প্রদেশের জায়গা কোনগুলো। এই দেখেন, এইটাই হচ্ছে ঘুর সালতানাত। মুলতান অঞ্চল, গজনি অঞ্চল, এই যে লাল কালার দিয়ে যেগুলো দেখতেছেন, এই পুরোটাই হচ্ছে কি আমাদের ঘুর সালতানাত। মোটামুটি বেশ বড়ই কিন্তু তাদের যে ক্ষমতার ইয়াটা ছিল। বা এই দেখেন আরেকটু, এইটা হচ্ছে পরবর্তী যখন তারা ইন্ডিয়া দখল করছে, মানে এই অঞ্চলটা হচ্ছে তারা পরবর্তীতে দখল করছে, এই হচ্ছে এগারোশো তিরানব্বই সালের পর থেকে, হচ্ছে তরাইনের যুদ্ধের পর থেকে। তো দেখি আমরা, শিহাবুদ্দিন মোহাম্মদ ঘুরি এগারোশো উনপঞ্চাশ সালে আফগানিস্তান জন্মগ্রহণ করছেন। পিতা প্রকৃত নাম হচ্ছে মইজুদ্দিন মোহাম্মদ। ভালো কথা। বাবার মৃত্যুর পরে এগারোশো তিয়াত্তর সালে তার বড় ভাই গিয়াসউদ্দিন শাসক হয়েছে। প্রথমেই কিন্তু শিহাবুদ্দিন শাসক হয় নাই, শাসক ছিলেন হচ্ছে গিয়াসউদ্দিন। শিহাবুদ্দিন তার বড় ভাইয়ের সাথে বিভিন্ন যুদ্ধে অংশগ্রহণ করেন, উভয় গজনি দখল করেন। শিহাবুদ্দিনকে গজনির গভর্নর বানায় দেওয়া হয়, ওই যে সুলতান মাহমুদ গজনবীর গজনি। এগারোশো পঁচাত্তর সালে তিনি মুলতান আক্রমণ করেন। ইতিপূর্বে সুলতান, এই দেখেন এই যে মুলতান কখন কোথায়, এই দেখেন এখানে কিন্তু মুলতান, দেখছেন এই যে মুলতান, মুলতান আক্রমণ করছেন। আচ্ছা, তারপর দেখি আমরা, সুলতান ইতোপূর্বে সুলতান মাহমুদ কারামতি শাসক আবুল ফাতাকে পরাজিত করে মুলতান দখলে নিল। তার মৃত্যুর পরে কারামতিরা আবার সেটা দখল করে। এই যে আবুল ফাতা মোহাম্মদ, মনে আছে আগে গত ক্লাসের কথা এটা, শিহাবুদ্দিনের আক্রমণে কারামতিরা পালিয়ে যায়। উনাশি সালে শিহাবুদ্দিন ঘুরি গজনবীর শাসক খসরু শাহ থেকে পেশোয়ার দখল করেন। একাশি সালে তিনি লাহোর আক্রমণ করেন। খসরু শাহ বার্ষিক কর দেওয়ার চুক্তি করলো, পরে তা ভঙ্গ করে। এগারোশো চুরাশি সালে শিহাবুদ্দিন শিয়ালকোট জয় করেন। এগারোশো সালে কি খসরু শাহের বিরুদ্ধে চূড়ান্ত অভিযান পরিচালনা করেন এবং গজনবী সাম্রাজ্যের অধীন লাহোরের পতন ঘটে, মানে লাহোরের পতন হয়েছে। এরপর ঘুরি উত্তর ভারতের দিকে মনোযোগ দেন। আচ্ছা, উত্তর ভারতের দিকে হচ্ছে ঘুরি নিজে থেকে মনোযোগ দেয় না, বরং তার মনোযোগটা আকৃষ্ট করা হয়। দেখেন তরাইনের প্রথম যুদ্ধের কারণটাকে, তরাইন একটা অঞ্চলের নাম, দেখ যুদ্ধটা হইছে কেন এটার প্রেক্ষাপটটাকে দেখি আমরা। উত্তরপ্রদেশের কনৌজের রাজা ছিলেন রাজপুত বংশোদ্ভূত জয়চন্দ্র। তার মেয়ে সংযুক্তাকে বিয়ে করতে চায় আরেক রাজপুত। এই রাজপুতরা কিন্তু হচ্ছে ব্যাপক পরিমাণে হচ্ছে কি বলে আত্মসম্মান বোধ ছিল তাদের, হ্যাঁ, তারা একদিকে সাহসী ছিল, আত্মসম্মান বোধ ছিল, সবকিছু তাদের মধ্যে ছিল। আরেক রাজপুত বীর পৃথ্বীরাজ চৌহান, কিন্তু জয়চন্দ্র এই বিয়ে মেনে নিতে চায়নি, মানে এই প্রস্তাবটা অ্যাকসেপ্টেবল না। পৃথ্বীরাজ সংযুক্তাকে অপহরণ করে নিয়ে যায়, তুই বিয়া দিবি না তোর মাইয়ারা লয়ে যাবো, পারলে কিছু কর। জয়চন্দ্র মেয়েকে ফিরে পেতে প্রায় এক বছর কূটনৈতিক প্রচেষ্টা চালায় ব্যর্থ হন। আর উপায় না পায় পৃথ্বীরাজের উপর প্রতিশোধ নেওয়ার জন্য জয়চন্দ্র শিহাবউদ্দিন ঘুরিকে ভারত আক্রমণের প্রস্তাব দেয়। তার মানে বুঝতে বুঝতেই পারতেছেন যে হিন্দু রাজারা রাজারা কোন দল করছে আর মুসলমানদেরকে হচ্ছে তারা দাওয়াত দিছে যে আচ্ছা আমাদেরকে আক্রমণ করো। এগারোশো একানব্বই সালে শিহাবউদ্দিন ঘুরি ভারতে অভিযান পরিচালনা করেন। তিনি খাইবার গিরিপথের মাঝ দিয়ে পাঞ্জাবে আসেন, পাঞ্জাবের বাথিন্ডায় অবস্থিত পৃথ্বীরাজের দুর্গটি দখল করেন। এখন তুর্কি এবং ইন্ডিয়ান এদের মধ্যে যুদ্ধের একটু ডিফারেন্স আছে, এদের যুদ্ধের কৌশলের মধ্যে। তুর্কিরা কখনো আগ বাড়ায় আক্রমণ করে না, ওরা প্রথমে কি করে একটা পরাজিত পরাজিত ভাব দেখায় যে আমরা তো পরাজিত হয়ে গেছে এই টাইপের। তখন তাদের বিপক্ষ যারা শত্রু থাকে তারা অনেক কনফিডেন্স নিয়ে আগায় যায়, সেনাবাহিনীর মধ্যে বিশৃঙ্খলা দেখা দেয়। এরপর তুর্কিরা হচ্ছে আসল ইয়া দেখায়, মানে প্রথমে হচ্ছে তারা একটা পরাজয়ের ভাব নিয়ে পালায় যাওয়ার ইয়া নেয়, আর বিপক্ষ সেনারা কনফিডেন্স পায় তাদেরকে দৌড়াইতে যায়, আর এদেরকে ফাঁদে ফেলেই হচ্ছে কি তুর্কিরা পরবর্তীতে অ্যাটাক করে। বলে না যে বাঘ আক্রমণ করার আগে এক পা পিছায়, এই টাইপের আক্রমণ ছিল তুর্কিদের। এই দেখছেন এই যে গজনি থেকে এসে তিনি কোথায়, এই যে লাহোর, শিয়ালকোট, মুলতান এগুলা জয় করছে। পৃথ্বীরাজের নিকট এই অভিযানের কথা অজানা ছিল না, সে জয়চন্দ্রের সহযোগিতা চাইলেও জয়চন্দ্র এটা অস্বীকার করে। বাধ্য হয়ে পৃথ্বীরাজ তার ভাতিজা গোবিন্দকে নিয়ে ঘুরির বিরুদ্ধে অভিযান পরিচালনা করে। হরিয়ানা রাজ্যের থানেশ্বরের তরাইনের গ্রাম, ঠিক আছে, হরিয়ানার থানেশ্বরের তরাইন গ্রামে দুই পক্ষের মধ্যে ব্যাপক যুদ্ধ হয়। প্রতিপক্ষের যুদ্ধ পরাজয় নিশ্চিত হয়েছে যুদ্ধের আগে, কারণ যুদ্ধ শুরুর পূর্বে মোহাম্মদ ঘুরি পরাজিত হয়েছিল, কারণ তিনি তার বাহিনীকে রাজপুতদের সাথে সামনাসামনি বা সরাসরি লড়াই করার জন্য নির্দেশ দিয়েছিল। এইটা তার ওই প্র্যাকটিসে ভুল ছিল। অথচ বাহিনীর বেশিরভাগ যোদ্ধাই তুর্কি ছিলেন। এসব যোদ্ধারা সম্মুখ যুদ্ধের পরিবর্তে তুর্কি বিশেষ কৌশলে যুদ্ধ করতে অভ্যস্ত ছিল।
তুর্কিরা প্রতিপক্ষের আক্রমণের ভয়ে পিছিয়ে পড়ার ভাব দেখিয়ে চূড়ান্ত আক্রমণ করতো। বুঝতে পারছেন যে আমরা পালায় যেতেছি, এরকম একটা ভাব নিয়ে তারা আসলে আক্রমণ করতো। কিন্তু সম্মুখ যুদ্ধের নির্দেশ দিয়ে একটা বিশাল ভুল করে ফেলে। রাজপুতদের তীর রাজপুতদের তীর বৃষ্টির সামনে কি পরাজিত হয়। শিহাবউদ্দিন ঘুরি কোনো মতন আফগানিস্তানে ফিরে যায়। পৃথ্বীরাজ নিজেই দেশে বীরের মর্যাদা পান যে হ্যাঁ, মুসলমানদেরকে সরায়া পৃথ্বীরাজ চৌহান হচ্ছে ভারতের শ্রেষ্ঠ বীর। এইটা প্রথম যুদ্ধ, হ্যাঁ, পিকচার আবি বাকি হয়। এবার দ্বিতীয় যুদ্ধ। দ্বিতীয় যুদ্ধে ঘুরির সেনা এক লাখ বিশ হাজার আর রাজপুত সেনা ছিল প্রায় তিন লাখ। ঘুরি কূটনৈতিক প্রচেষ্টার মাধ্যমে নিজেকে ভীত হিসাবে প্রকাশ করে। মানে ঘুরি এমন একটা চাল দিয়া নেয়, চাল নেয়, আমি তো হেরেই গেছি, তাহলে তুমি যুদ্ধ করতে আসছো কেন? এমনিতে যুদ্ধ করতে আসছি, আপনারা তো আমার কাছে যেহেতু এক লাখ সৈন্য আছে এদেরকে মেরে ফেলেন। তো এর ফলে কি হয়েছে, প্রতিপক্ষ কি আলাদা একটা কনফিডেন্স পাইছে যে হ্যাঁ, এদের তো মাইরা ফেলা ওয়ান টুর ব্যাপার, ঠিক আছে। এতে রাজপুতদের আত্মবিশ্বাস বেড়েছে এবং তাদের ঢিলেঢালা মনোভাব চলে আসে। তাদের প্রতিপক্ষের অতিরিক্ত আত্মবিশ্বাস কাল হয়ে দাঁড়ায়। তরাইনের প্রথম যুদ্ধে ঘুরি যে ভুলটা করছিলেন, দ্বিতীয় যুদ্ধে আর সেই ভুলটা করেন নাই। তিনি সেনাবাহিনীর তুর্কি ইউনিটকে তাদের নিজস্ব রীতিতে যুদ্ধ করতে দেন, যে আক্রমণের ভাব নিয়ে পালিয়ে আসে এই টাইপের। তুর্কিরা এগিয়ে আক্রমণ করে পিছু হটার ভাব দেয়। রাজপুতরা প্রবল আত্মবিশ্বাসী হয়ে তুর্কি অশ্বারোহীদের ধাওয়া করতে গেলে আকস্মিক তীর বৃষ্টি শুরু হয়। ঘটনার আকস্মিকতায় রাজপুতরা হতভম্ব হয়ে পড়ে। আরে এরা না দুর্বল, এরা এত শক্তি পাইল কোত্থেকে, এই টাইপের হতভম্ব হয়ে পড়ে। মোহাম্মদ ঘুরি এবার রিজার্ভ ফোর্স দিয়ে আক্রমণ করে, ফলে রাজপুত বাহিনীর শৃঙ্খলা একেবারে ভেঙে যায়। দেখছেন এই যে, এই জন্য সেনাবাহিনীর মধ্যে কমান্ড জিনিসটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। এরা যুদ্ধের ময়দান থেকে পালাইতে শুরু করে। এমন পরিস্থিতিতে পৃথ্বীরাজ চৌহান নিহত হন। এই যুদ্ধের মাধ্যমে হিন্দুস্তান থেকে শেষ স্বাধীন হিন্দু রাজ্যের পতন ঘটে এই যুদ্ধের মাধ্যমে। এই জন্য হিন্দুস্তানের ইতিহাসে পৃথ্বীরাজের গুরুত্ব অনেক। তিনিই ছিলেন শেষ স্বাধীন রাজা, যে হচ্ছে হিমুর পূর্বে দিল্লি সিংহাসন দখল করতে পেরেছিলেন। এই হিমুটাকে, এ হচ্ছে আকবরের মানসিংহ সেনাপতি আর কি। হিমু কিন্তু দিল্লির শাসক হয়, তাও আপনার আরো চারশো বছর পরে, পৃথ্বীরাজ চৌহানের পরে। তো পৃথ্বীরাজ চৌহান হচ্ছে ভারতের শেষ হিন্দু রাজা। এই দেখেন পৃথ্বীরাজ চৌহানের আন্ডারে কোন কোন জায়গা ছিল, এই যে দিল্লি, আজমির, এগুলা কিন্তু পৃথ্বীরাজ চৌহানের আন্ডারে ছিল। এবার দেখেন পৃথ্বীরাজ পরাজয় ও বন্দী হওয়ার মাধ্যমে আজমির ঘুরি দখলে আসে। তিনি সেনাপতি কুতুবউদ্দিন আইবেক, এই নামটা খুবই গুরুত্বপূর্ণ। আমরা যেহেতু পরবর্তীতে দিল্লিতে মামলুক বংশের শাসন নিয়ে আলোচনা করব, কুতুবউদ্দিন আইবেকের নামটা যাবে। দখল করে হিন্দুস্তানের বিজিত ভূখণ্ডের নিরাপত্তা রক্ষার দায়িত্ব দিয়ে রাজধানী ফিরে যান। এবার পৃথ্বীরাজের শ্বশুর জয়চন্দ্র সতর্ক হয়ে ওঠে। কেন জয়চন্দ্র সতর্ক হয়ে ওঠে? মানলাম যে জামাই মারা গেছে, ঠিক আছে, কিন্তু মুসলমানরা যাচ্ছে না কেন?
কারণ জয়চন্দ্রের প্ল্যান ছিল হচ্ছে এরকম যে শিহাবুদ্দিন ঘুরি হচ্ছে সুলতান মাহমুদ বা মোহাম্মদ ইবনে কাসিম এদের মতো আক্রমণ করে আবার চলে যাবে, থেকে যাবে না। কিন্তু দেখা গেল শিহাবুদ্দিন ঘুরি না গিয়ে বরঞ্চ সে তার রাজত্বটাই এখানে পাকাপোক্ত করতেছে। এটাই বলতেছে। দেখেন, তিনি ভেবেছিলেন মোহাম্মদ ঘুরি পূর্বসূরিদের মতো ধন সম্পদ নিয়ে দেশে ফিরে যাবেন, কিন্তু ঘুরি তা অনুসরণ করেননি। রাজা জয়চন্দ্র যুদ্ধের প্রস্তুতি নিতে থাকে। এগারোশো চুরানব্বই সালে ভারতে আক্রমণ করে। যমুনা নদীর ফিরোজাবাদ চন্দ্রবারে জয়চন্দ্রের বাহিনীর সাথে কি হয়, একটা লড়াই হয়, যেটা চন্দ্রগড়ের যুদ্ধ নামে পরিচিত। জয়চন্দ্র পরাজিত হয়েছে। একই বছর কুতুবউদ্দিন আইবেক পাটনা জয় করে। বারোশো ছয় সালে পাঞ্জাবের গোখরারা বিদ্রোহ করে। তাদের দমানোর জন্য শিহাবুদ্দিন ও কুতুবউদ্দিন সমন্বিতভাবে অভিযান পরিচালনা করে। উভয় মিলে গোখরাদের পরাজিত করে। মানে ভারতের মধ্যে যত প্রতিকূল শক্তি আছে সবার বিরুদ্ধে হচ্ছে অ্যাটাক। ঘুরিয়ে এবার লাহোর চলে যান। আনুষ্ঠানিক ঘোষণার মাধ্যমে কুতুবউদ্দিনকে ভারতের শাসক নিযুক্ত করে যায়। এমন না যে টাকা পয়সা নিয়ে চলে গেছে, এবার আর এই কাহিনী চলবে না। কুতুবউদ্দিন ভারতের প্রথম মুসলিম সুলতান হন। এবার দেখেন, ভারতে যখন মুসলমানরা অভিযান পরিচালনা করে, বিশেষ করে হচ্ছে এটা বলতে ইবনে কাসিম, মানে ইবনে কাসিমের সময়ের কথা বলতেছি আমরা, ভারতে কোন কোন ধর্ম ছিল বা কোন কোন ইয়াগুলা কাদের প্রাধান্য বেশি ছিল। দেখেন, প্রাচীন ভারতে তিনটা ধর্ম অধিক প্রচলিত ছিল, হিন্দু, বৌদ্ধ ও জৈন। এদের মধ্যে জৈন ধর্ম খুব বেশি প্রচলিত ছিল না, অল্প ছিল জৈন। বৌদ্ধ ধর্ম প্রায় বিলুপ্তির পথে চলে গেছিল। হিন্দু বৌদ্ধ কনফ্লিক্টটা কিন্তু মারাত্মক আকার দেখা দিছে। ইভেন আমাদের চর্যাপদ কিন্তু নেপালে পাওয়া যাওয়ার একটা বড় কারণ হচ্ছে হিন্দু বৌদ্ধ কনফ্লিক্ট। সাম্প্রদায়িক কলহ, ধর্মীয় কোন্দল লেগেই থাকতো। অধিকাংশ রাজা হিন্দু ধর্মাবলম্বীর হওয়া বৌদ্ধ ধর্ম বেশ সংকটের মধ্যে পড়ে। ব্রাহ্মণবাদের ব্রাহ্মণ্যবাদের পুনর্জাগরণ ও এর আক্রমণাত্মক মনোভাব বৌদ্ধদের মধ্যে শত্রুতা সৃষ্টি করে। বৌদ্ধরা হিন্দু শাসকদের নির্যাতন থেকে পরিত্রাণ পেতে কি সিন্ধু আক্রমণকারী বেশি মানে মোহাম্মদ ইবনে কাসিমকে কি করে স্বাগত জানায়। তো বুঝতেই পারতেছেন যে শিহাবুদ্দিন ঘুরি বেসিক্যালি হচ্ছে মধ্য এশিয়ায় হচ্ছে তার ক্ষমতাটাকে প্রাধান্য ঘটায়। পরবর্তী দেখা যায় যে ভারতের জয়চন্দ্র হচ্ছে তাকে ইনভাইট করে যে তার মেয়েকে যে অপহরণ করছে সে প্রতিশোধটা নেওয়ার জন্য। এই প্রতিশোধটাই তাদের জন্য কাল হয়ে দাঁড়ায়। শিহাবুদ্দিন কারি ঘুরি স্থায়ীভাবে ভারতবর্ষের মুসলিম শাসন প্রতিষ্ঠার বীজ বপন করে। তো আমরা ইনশাল্লাহ আগামী ক্লাস থেকে হচ্ছে দিল্লি সালতানাতে হচ্ছে মামলুক, তারপর অন্যান্য যারা রাজবংশ তাদের কথা হচ্ছে পর্যায়ক্রমে আলোচনা করব। ততক্ষণ পর্যন্ত বিদায়, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।